দুষ্টু সাপুরে আর নাগরাজ। এক গ্রামে এক দুষ্টু সাপুরে ছিল, যে কিনা খুবই লোভী একজন মানুষ ছিল। সে প্রতিদিনই নাগমণি পাওয়ার আশায় জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে যেন নাগমণি খুঁজেই পাচ্ছিল না। তারপর সাপুরের সাথে জঙ্গলে একদিন কানাইয়ের দেখা হয়। কি গো সাপুরে, তোমাকে তো আজকাল দেখাই যায় না, সারাদিন কি শুধু জঙ্গলে জঙ্গলেই বেড়াও নাকি? আর বলিস না রে কানাই, সেই কবে থেকে নাগমণি খুঁজছি, কিন্তু আজও নাগমণির দেখাই পেলাম না। নাগমণি খুঁজতে হলে তো তোমাকে প্রথমে নাগরাজের সন্ধান পেতে হবে নাকি? তা না হলে তুমি কিভাবে নাগমণি পাবে? নাগমণি তো নাগরাজের কাছে থাকে। হ্যাঁ রে কানাই, তুই ঠিকই বলেছিস, নাগরাজকে না পেলে নাগমণি পাওয়া যাবে না। তবে নাগরাজকে তো আমি খুঁজে বের করবই। এদিকে নাগরাজ সাপুরের হাত থেকে বাঁচার জন্য অনেক দূরে একটি গুহায় তার নাগরানীর সাথে পালিয়ে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন নাগরানীর পেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা ওঠে এবং নাগরানী ব্যথার জন্য চিৎকার করতে।
ও মা গো, ও মা গো, হঠাৎ করে কেন আমার পেটে এত ব্যথা উঠলো? ও মা গো, বাবা গো, বাঁচাও বাঁচাও।
এটা দেখে নাগরাজ প্রচুর টেনশনে পড়ে যায় এবং ভাবতে থাকে,
নাগরানীকে বাঁচাতে হলে আমাকে অবশ্যই নাগরানী বুড়িমার কাছে যেতে হবে, আর বুড়িমার কাছে যেতে হলে আমাকে গুহর থেকে বের হতে হবে। যাই হোক, আমি গুহর থেকে বের হব, যাই হোক দেখা যাবে।
এটা ভেবে নাগরাজ নাগরানীর জন্য ওষুধ আনার উদ্দেশ্যে গুহর থেকে বেরিয়ে যায়। আর অন্যদিকে সাপুরেও বিন বাজাতে বাজাতে নাগরাজের পথ ধরে আসছিল, যার কারণে নাগরাজও সাপুরের সামনে এসে পড়ে। অনেক দিন পর আজ তোমাকে পেয়েছি বাছা, কোথায় যাবে আমার থেকে পালিয়ে? নাগমণি আজ তো আমি নিয়েই ছাড়বো।
দেখো সাপুরে, আজ আমার বউ খুবই অসুস্থ, আমাকে তার জন্য ওষুধ আনতে যেতে হবে, প্লিজ তুমি আমাকে যেতে দাও।
তোর বউ অসুস্থ তো আমি কি করব? আমার নাগমণি লাগবেই, নাগমণি আমাকে দে, তারপর তোর যেখানে ইচ্ছা সেখানে যা।
সাপুরে, তুমি হয়তো জানো না যে তোমাকে নাগমণি দিলে আমিও আর বাঁচবো না, তাই প্লিজ আমাকে ছেড়ে দাও।
তুই বাঁচ বা মর, তাতে কিছুই আমার যায় আসে না, আমার তো শুধু নাগমণি লাগবে। সাপুরের এই কথা শুনে নাগরাজ পালাতে থাকে, কিন্তু তখনই সাপুরে বিন বাজাতে শুরু করে আর নাগরাজ নাগ মানুষ থেকে সাপে পরিণত হয়। আর তখনই সাপুর জাদু দিয়ে নাগরাজকে মেরে ফেলে আর নাগমণি ছিনিয়ে নেয়। হা হা হা, অবশেষে আমার আশা পূর্ণ হলো, নাগমণি আজ আমার হাতের মুঠোয়। হা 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 হা। আর এভাবেই নাগরাজটি সাপুরের হাতে মারা যায়, আর ওষুধ না পাওয়ার জন্য নাগরানীও মারা যায়। এভাবেই নাগরাজ আর নাগরানীর গল্পের সমাপ্তি ঘটে।